হ্যালো ক্লাস টুয়েলভের বন্ধুরা, এই যে বইটা দেখতে পাচ্ছ রায় ও মার্টিন দর্শন, মণ্ডল সরকার ও মুখোপাধ্যায়ের টেক্সট বই। এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক এবং এটি হচ্ছে বইটির ব্যাক লুক। এক ঝলকে বইটি সম্পর্কে এখানে দেওয়া রয়েছে। তারপর এই বইটির সাথে ফ্রি দিয়েছে একটি ক্যাপসুল বুক। এই হলো সেই ক্যাপসুল বুক, মিনি সহায়িকা এখানে বলা যায়। তো এই বইটির বিষয়ে আমরা পরে আসছি। তো এখানে রায় ও মার্টিন দর্শন, মণ্ডল সরকার মুখোপাধ্যায় দেখতে পাচ্ছ। প্রথম পাতা উল্টানোর সাথে সাথে এখানে ইভি অ্যাপ সম্পর্কে দেওয়া রয়েছে। তারপরে রয়েছে এখানে নতুন সিলেবাস সংস্করণ আগস্ট দু হাজার পঁচিশ। এরপর এখানে দেওয়া রয়েছে মূল্য দুশো কুড়ি টাকা করা হয়েছে। অবশ্যই তোমরা এর উপরে ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এখানে ভূমিকা রয়েছে, তারপর এখানটায় রয়েছে সূচিপত্র। সূচিপত্রের পর এখানে পুস্তকের শব্দকোষ, দার্শনিকদের সংক্ষেপে। তো পর আমাদের প্রথম চ্যাপ্টারে এখানে শুরু হচ্ছে কি শর্ত সাপেক্ষ ও সত্য সারণী। এখানে ভূমিকা দেওয়া রয়েছে, তারপর এখানে ভিডিও দেওয়া রয়েছে। এখানে স্ক্যান করে তোমরা কিন্তু ইভিই অ্যাপের মাধ্যমে এই বিষয়ে ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে প্রতীক বা সংকেতের ধারণা দেওয়া রয়েছে। এখানেও কিন্তু স্ক্যানার রয়েছে। এখানেও কিন্তু তোমরা ভিডিও দেখে প্রতীক বা ধারণা সম্পর্কে বিস্তারিত ক্লাস তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো এখানে প্রত্যক্ষ সংকেত বলে একটা ডায়াগ্রাম মতো করা আছে। এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে জেনে রাখো বলে হাইলাইট করা আছে। বচন ও বচনাকার সত্যমূলক ও নিবেশন দৃষ্টান্ত রয়েছে, বচন ও বচনের পার্থক্য রয়েছে, দেখতে পাচ্ছ। শর্ত সাপেক্ষ সারণীর চ্যাপ্টারটা এক নজরে বলে দেওয়া রয়েছে হাইলাইট করে। তারপর এখানে অনুশীলনী দেওয়া রয়েছে, বিস্তারিত আলোচনার পর অনুশীলনী। দেখো সংকেতিক সংযুক্তি কাকে বলে, প্রতীক ও সংকেত কাকে বলে। তারপরে এখানে দু হাজার উনিশ সালে এসেছিল ধ্রুবক কাকে বলে, এটা এইচএস মডেল কোয়েশ্চেন দু হাজার চব্বিশ। যুক্তিবিজ্ঞানের সংকেতের ব্যবহার, যুক্তিবিজ্ঞানের সংকেত ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো, ইত্যাদিগুলো রয়েছে। তারপর তিন নম্বরের প্রশ্ন রয়েছে, তাহলে বুনিয়াদি ভাষ্য। ছ নম্বরের প্রশ্ন কিন্তু আগের চ্যাপ্টারে ছিল। তো বেশি ডিটেলসে না গিয়ে এবার মেন কথা সেই বইটা যে মেন যে ব্যাপারটা সেটা বইটা খুব সুন্দর করে লেখা রয়েছে, অনেক তথ্য কিন্তু এখানে রয়েছে। তো যারা অনেক ভালো করে পড়তে চায় তাদের জন্য কিন্তু এই বইটা খুবই ভালো। এবার হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের মতবাদ, স্বামী বিবেকানন্দের কর্মযোগ, মহাত্মা গান্ধী অহিংসা, সেই চ্যাপ্টারটা যদি আসে অধ্যায় ছয়, সুন্দর করে লেখা রয়েছে এবং ভিডিও আছে, স্ক্যানারও আছে, ভিডিও করতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের মতবাদ রয়েছে, দেখতে পাচ্ছ। এই এই দিকটায় এই বইটা খুব সুন্দর করা হয়েছে। তোমরা অবশ্যই এই বইটা কেন, বইটা কিন্তু খুবই ভালো।
স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী সকলের সম্পর্কে এখানে খুব সুন্দর করে কিন্তু লেখা রয়েছে। এবং এখানেও কিন্তু প্রশ্ন, প্রশ্নের ইয়ে আছে। দেখো একটা প্রশ্ন, রবীন্দ্রনাথের মতে যোগ কী, আত্মার দুটি দিক কী কী, এরকম করে এখানে দু নম্বর, তিন নম্বর, ছ নম্বরের প্রশ্ন দেখা রয়েছে। উত্তর সংকেত সাপেক্ষে বিভিন্ন কিন্তু আলোচনা করা রয়েছে এবং শেষে কিন্তু এখানে প্রকল্প প্রকল্প দেওয়া রয়েছে, প্রকল্প। এবং তারপরে পড়াশোনা নতুন নাটক, আর যে যে টেক্সট বইগুলো প্রকাশিত হয়েছে রায় মার্টিনের পক্ষ থেকে সেই সমগ্র সমগ্র টেক্সট বুক কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এবার যদি আমরা সেই ক্যাপস দর্শন ক্যাপসুল বইটা নিয়ে, এর মধ্যে কিন্তু বড় সমস্ত প্রশ্ন লেখা রয়েছে। এই যে টিভি নম্বর প্রাপ্ত বইয়ের তালিকা এখানে দেখতে পাচ্ছ, আর যে যে বই টিভি নম্বর প্রাপ্ত, এবং এখানে শর্ত সাপেক্ষ ও সত্য সারণী, সংকেত কাকে বলে, সংকেতের প্রকারভেদগুলি আলোচনা করেও এখানে ছ নম্বরের প্রশ্ন কিন্তু এখানে আলোচনা করে দেওয়া রয়েছে। এখানে দেখো মোট ছটি কিন্তু এখানে বড় প্রশ্ন দেওয়া রয়েছে এবং তিন নম্বরের প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ এখানে চব্বিশ সাল এবং ষোলো সালে এই এই প্রশ্নগুলো এসেছিলো লেখা রয়েছে। এবং এবং যদি আমি ষষ্ঠ অধ্যায়ে আসি, রবীন্দ্রনাথ ঠাকুরের মতবাদ, স্বামী বিবেকানন্দ কর্মযোগ ও মহাত্মা গান্ধীর অহিংসা, সেগুলো কিন্তু ছ নম্বরের প্রশ্ন দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের মতবাদের বৈশিষ্ট্য আলোচনা করে। এগুলো কিন্তু সব সাজেস্টিভ, মানে সাজেশান বলতে পারে, একটা সাজেশান বই, দর্শনের একটা সাজেশান বই। তো এটা হলো দর্শনের একটা মিনি সাজেশান বই, ক্যাপসুল সেমিস্টার ফোরের জন্য ফোরের জন্য তোমাদের ফ্রি দেওয়া হয়েছে দর্শন টেক্সট বইয়ের সাথে। তো এই বইটা আমি যদি ফুল রিভিউ দেখতে চাও অবশ্যই আমাকে বলো। তো thank you so much. তো দর্শন বইটা খুবই ভালো বই, বেশি ডিটেলসে গেলাম না আমি, কারণ মানে বইটা অত্যন্ত ভালো, কিন্তু সহজ সরল ভাষায় লেখা। তা আমি বলবো তোমরা অন্য প্রকাশক সংস্থা নিলে নিতে পারো, কিন্তু আমার মতে দর্শনই বেস্ট। দর্শনের জন্য মণ্ডল সরকার ও মুখোপাধ্যায়ের যে রায় ও মার্টিনের বই সেটাই কিন্তু best. Thank you so much ভিডিওটা ওয়াচ করার জন্য। এরকম আরও বইয়ের ভিডিও আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো, চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে থাকো।